করবো, খালি গায়ে থাকি।
খালি গায়ে থাকা বলে এটা নেবে আকাম। তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি।
বক্তব্য ট্রায়াল নিয়ে বলছে ভালো লাগছে না।
ভালো লাগছে না। না না করো না, আমি তোমায় না করছি। ধ্যাৎ, কথা শোনে না। Good morning everyone, happy Sunday. সবাই কেমন আছো? I hope সবাই খুব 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 ভালো আছো। চিয়া সিডসটা খেয়ে নিই, তারপর কথা বলছি, কারণ টাইমের সব উল্টো পাল্টা হয়ে যায় না হলে গো। এমনি অলরেডি আমি লেটে চলছি। আজকে আজকে সানডে, আজকে আছে ছোটো মাসির বাড়িতে নেমন্তন্ন। আর লেটেস্ট খবর হচ্ছে আমার শরীর ভীষণ খারাপ, এখন একটু ফ্রেশ লাগছে যদিও দুদিন ওষুধ খেয়ে, ঠিক আছে। তো কালকে গেছিলাম মায়ের বাড়িতে, কালকে ছিল স্যাটারডে। অ্যাকচুয়ালি আমার মেন যাওয়ার কথা ছিল ফ্রাইডেতে। কি
এখন শরীর ভালো?
হ্যাঁ ভালো আছে, আমার বর অবাক হয়ে দেখছে। যাওয়ার কথা ছিল ফ্রাইডেতে, আর স্যাটারডে মানে কালকে তো ছিল উল্টো রথ। আমি ভেবেছিলাম মাকে নিয়ে একটু রথের মেলায় ঘুরবো, তো কারণ এখন তো মায়ের যাওয়াই হয় না। তারপর ও আমাকে আনতে যাবে, বাড়ি চলে আসবো। সানডে মধ্যে নেমন্তন্ন। শুক্রবার দিন এত শরীর খারাপ, মানে সমস্যাটা আমার দেড় মাস মতো হচ্ছিলো, বাট আমি ইগনোর করছিলাম। শ্বশুরবাড়িতে তো সবসময় বলা যায় না আমার শরীর খারাপ, আমার শ্বশুর শরীর খারাপ। তো শুক্রবার দিন আর সহ্য করতে না পেরে লাস্টে ডক্টর দেখাতেই হলো, ঠিক আছে। সারাদিন ধরে ভাবা হলো, মানে একটা বেলা ভাবা হলো কোন ডক্টর দেখাবো, কাকে দেখালে ভালো হবে। তারপর ওদের যে ফ্যামিলি ফিজিশিয়ান আছে, লাস্টে আটটার সময় রাত্রিবেলা গিয়ে ওনাকেই দেখিয়ে এসেছি। এবার দেখাতে গিয়ে সমস্যা হচ্ছে প্রেশার আমার নাইনটি বাই সিক্সটি। জীবনে আমার যেটা হয়নি, আমি এত নাইট ডিউটি করেছি, নাইট ডিউটি রাত জাগলে প্রেশার কমে যায়, কোনোদিনও হয়নি। এখন এখানে এসে এরকম হয়েছে। অ্যাকচুয়ালি আমি আমার খুব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে জানো তো। একটা বিয়ের পর মেয়েদের লাইফে এফেক্ট পড়েই পড়েই। আমি যেখানে ডক্টর দেখাইনি জীবনে, এখানে এসে দুবার ডক্টর দেখিয়ে নিলাম। একবার এই তো জেনারেল ফিজিশিয়ান দেখালাম, একবার গাইনি দেখালাম, ঠিক আছে। তো এখন উনি অনেক অনেক না তিন চারটে ওষুধ দিয়েছে আর টেস্ট দিয়েছে অনেকগুলো, তো সেগুলো করতে হবে। আর মানে যাকে দিয়ে করাবো ফোন করছি, কালকে আর ফোন রিসিভ করলো না। আমরা কালকে মানডে, কালকে টেস্টগুলো করিয়ে নেবো, দিয়ে আবার ডক্টর দেখাতে হবে। কদিন ধরেই চোখ মুখ আমার একদম বসে গেছিলো। আমাকে এক মাসিও বলছে, মাও বলছিল, মানে শাশুড়ি মা যে কী গো, আমি ওকে বললাম কি গো দেখো, আমার নিজেই আমি নিজেকে দেখছি যে আমার চোখ মুখ কীরকম কীরকম লাগছে। ও বলছে কই না তো না তো। তো নিজের খেয়াল আমাকে নিজেই রাখতে হবে এখন। ডক্টর বলছে কাজ করতে, ওয়েট গেইন করেছি অলরেডি, দু কেজি আমি কমিয়েছি, তবুও বলছে সব কিছু অন টাইমে করতে। আর এখানে আমার প্রচণ্ড লেট নাইট হয়ে যায়, কিছু তো সেরকমভাবে করি না। তো ভাই বলছিল যে চলে আয় এখানে থাক কদিন। এবার দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না, সমস্যা হচ্ছে এটা। দুদিনের বেশি গিয়ে মানে আমি থাকলে ওর ভালো লাগে না।
তো শুয়ে ফোনই ঘাঁটছিলাম, ফ্লিপকার্ট আর মিশোতে খুব ভালো ভালো অফার চলছিল। তো সকালবেলা ঘুম থেকে মারা তো বেরিয়ে গেছে, মা শাশুড়ি মা ননদ বেরিয়ে গেছে, আমাকে দরজা বন্ধ করার জন্য ডাকছিল। উঠে তারপরে আমি এ দেখছিলাম, মিশো দেখছিলাম কি অফার আছে। ভাবলাম না দশটা তো বাজে, ব্রেকফাস্টটা করি। তো এখন ব্রেকফাস্টটা করে ওষুধটা খাবো, না হলে না আমি লেটে চলছি জানো তো। আর ও উঠে পড়েছে, ও ব্রেকফাস্টটাও মানে দুজনের ব্রেকফাস্টটাই একেবারে বানিয়ে নেবো। এখানে দুজনের দুটো ডিম সিদ্ধ আমি বসিয়েছি, ডিম সিদ্ধ তো আমার হয়ে গেছে। তো এখানে বাটার টোস্ট বানাবো, অল্প করেই বানাবো, এই চারটের বানাবো।
হুম।
বন্ধ করে দিলে কেন? আবার
হওয়াও ঠিক হবে না, দরকার নেই। হালকা পাতলা গড়নে, ছোটখাটো গড়নে প্রেশারটা সবসময় নব্বই।
আমার বর এখানে একটা ভিডিও চালিয়ে দিয়েছে, লো প্রেশার কেন হয়। ঘুমের সমস্যা তো আমার আছেই লাইফে, রাতে ঘুম হয় না। তো আজকে ভাবছি চা খাবো না, আজকে আর ভাব আজকে ভাবছি কফি খাবো একটু। এখানে দুধ গরম হতে দিলাম, ঠিক আছে। চা খেতে আর ইচ্ছা হচ্ছে না। তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, কাম বেবি কাম।
এখানেই বসো।
কোথায় বসবো? ওখানে পড়ে যাবে, গাড্ডা হয়ে গেছে সোফাগুলো।
আচ্ছা চলো। আরে পিজার উপরে দেয়,
অরিগ্যানো, ডিম সিদ্ধতে অরিগ্যানো দিতে হবে না, নো।
দেবো, ভালো লাগে
বিট নুনটা দেবো ভুলে গেছি।
না, আমি দিয়ে দিচ্ছি।
দাও বলছো।
বললাম তুমি আমার জন্য পাখির দানা নিয়ে এসছো,
হুম, ইয়েস বেবি।
মানে চিয়া সিডস।
কোনটা আগে খাবে তুমি, কফি খাবে না চিয়া সিডস খাবে? কফিটা পরে খাও, আমি মাইক্রোতে পরে গরম, হ্যাঁ মাইক্রোতে গরম করে দিচ্ছি।
আমি পাখির দানাই খাবো, দাও পাখির দানা। ভালো লাগে।
রান্নাঘর পরিষ্কার করতে হবে না, চলে এসো, আমি করবো। গেছে আবার রান্নাঘর পরিষ্কার করতে, চলে এসো চলে এসো। এই যে আমার এক বুন্দ জিন্দেগি কি,
ওষুধ খেতে হচ্ছে তোমাকে? আজও কি মাথা ঘোরাচ্ছে?
জীবনটা পাল্টে গেছে বন্ধুরা।
মাথা ঘোরাচ্ছে?
না খাও তাড়াতাড়ি। আমার বর দেখো দুধ চাপা দিয়ে দিয়েছে, ডিমের খোসাগুলো ফেলে দিয়েছে। ভালো ছেলে গো।
এই দেখো, এই গাছটা তো আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি, ফুল ফুলেছে। আর গাছটা বসিয়েছি কিসে দেখো, হা হা। মাঝে আমি টুকটাক একটু কাজ করলাম, স্নান টান করে নিলাম। হ্যাঁ, আমার বর এখনো স্নান করতেই পারেনি, জেপ্টো থেকে জিনিস দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
যাও না গো, একটা দশ বাজে, তারপর তোমার গোপালকে একটু সেবা দিতে হবে। অর্ডারটা তাড়াতাড়ি করো, আমি রেডি হচ্ছি তো, হয়ে গেছি অলমোস্ট, ধরে নাও।
তুমি একটু রেডি হও আস্তে আস্তে।
ভাল লাগে না। কি কি অর্ডার করেছো? হ্যাঁ, তুমি আমার বিছানাতেই সব রাখো, কোনো অসুবিধা নেই। দুটো দই, বাবা হালকা করে মাথাটা ঘুরে গেল। তিনটে দই, সরি, একটা টক দই আমাদের ঘরের, এটা মাসিদের, নিমকি, আমাকে ওয়াই ওয়াই।
হুম,
এমা বাদাম কটা দিয়েছে? দুটো, দুটো দিয়েছে। দুটোই অর্ডার করেছিলে?
চল্লিশ টাকা।
বাদাম কতটা কস্টলি। কালকে আমরা আড়াইশো বাদাম কত টাকা নিলাম? ষাট টাকা না? কি গো, আড়াইশো বাদাম ষাট টাকা নিলাম তো।
হুম
প্যাকেটটা জেপটা ছিঁড়ে গেল।
হুম, আর নেই, এই ব্যাগটা রেখে দিয়েছিলাম।
আছে মেবি, খুঁজতে হবে, দাঁড়াও। তো মাসির বাড়িতে মা তো অলরেডি আম নিয়ে গেছে, আর আমরা জেপ্টো থেকে জিনিসপত্র কিনলাম। আমরা এখন মিষ্টি নিই না, মানে কি নিই, স্ন্যাক্স নিই, যেগুলো খেতে পারবে কাজে লাগে।
আমরা স্ন্যাক্স নিই,
মিষ্টি তো সবাই নিয়ে যায়। আমরা
আর মিষ্টি তো এখন লোকে বেশি খাওয়া পছন্দও করে না। এর জন্য কি নিয়েছি? এর জন্য নিয়েছি এটা হচ্ছে ভাইয়ের জন্য ওয়াই ওয়াই নুডলস, এটা হচ্ছে মেশোর জন্য একটা নিমকি, আর এটা হচ্ছে মাসির জন্য একটা কুকিজ,
একটা ওয়াই ওয়াই মাসির জন্য আর একটা পিসির জন্য।
আর ও হ্যাঁ এটা পিসি বা সবার জন্য, সবাই সব কিছু কথার কথা।
আরে সবাই সব কিছুই খাবে। চলো চলো চলো, তুমি স্নান করতে যাও তো। এদের জন্যই লেটটা হয়। কখন থেকে আমি বলছি রেডি হও রেডি হও রেডি হও, রেডি হয় না। আবার বলছে এখন পাঞ্জাবি পরবে, পাগল আছে নাকি তা কে জানে। এদের জন্যই আমার শরীরটা খারাপ করেছে, এরা এত বেটাইমে সব কিছু করে। তালা দিতে হবে, ভালো লাগে না। বেরিয়ে পড়েছি, দেখো চারিপাশে শুধু আমাদের এখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে, রাস্তা পুরো ফাঁকা। আর আমি চুল ওড়াতে ওড়াতে যাচ্ছি, ফুরফুর করে।
ওরে বাবারে, মাসির বাড়ি পাটুলিতে বেশি দূরে নয় বলতে ভুলে গেছিলাম তোমাদেরকে। ওরে বাবা, খুব রেগে আছে আমার বর।
হ্যাঁ আমি বসছি,
যা না ওই ঘরে যা না, চৌকিতে বস না।
ঠিক আছে।
তুমি লজ্জা পাচ্ছ? এই গোলাপ ফুটেছে, এই দেখো গোলাপ ফুটেছে, তাও ও মাটির টবেই উচ্ছেও হয়েছে। দেখো কিরকম সুন্দর সুন্দর কুট্টি কুট্টি কত হয়েছে। ভেতরে যাই, এই দেখ তুমি আবার আসো, কি করবে? হুম, গোলাপটা তুলে আমার মাথায় গেঁথে দেবে।
হুম,
কি সুন্দর ছিল না, গন্ধ আছে দেখি ধরো। না গন্ধ নেই, নো স্মেল। কত উচ্ছে দেখো। চলো ভিতরে যাই। ওই দেখো,
আমি কালকে বারোটার সময় এসেছি,
হ্যাঁ এ বলে ওই বলছে মাসি আসেনি, কি ব্যাপার?
বারোটার সময় এসেছি কালকে, বাবাই দিয়ে গেছে। বাবাই লুঙ্গি পরা, আমি নাইটি পরা।
চলো এই দেখো আমাদের বাড়িতে তুতুল থাকে, আর এই বাড়িতে এই কুট্টিটা থাকে। খাইবা আসো। নাও তোমার টুল, ওষুধটা আনতে ভুলে গেলাম।
গিয়ে খেয়ে নেবে।
ভাজা একটু লঙ্কা,
ছোট থালাগুলো ছিল, ছোট থালাটা কি রাখছি?
ব্যাস।
তুমি ওই বড় থালা দাও না।
শুধু খেতে এসছি আমরা।
হ্যাঁ ওই দেখো ওইখানে প্যাকিং করা
কাকি
হুম, না, কত পায়ে হেঁটে কতক্ষণ
এ কি এটা চর্বি নাকি? চিকেনটা তো ভালোই হয়েছে, কিন্তু এটা কি
ওই হবে, হেঁটে হেঁটেই সব চলে যাবে।
ডিমওয়ালা ট্যাংরা? ট্যাংরাটা স্কিপ হয়ে গেছিল, ভুলে গেছে। ডিম খাও না? ডিমও খাও না? ঘড়ির কাঁটা এখন সাড়ে চারটে। মাসির বাড়ি থেকে খেয়ে চলে এলাম। আমি সব নিয়েছি, ওষুধগুলো নিতে ভুলে গেছি বুঝলে তো। এসে ওষুধটা খেলাম, আয়রনের ওষুধটা, আর মাথা ঘোরার। গিয়ে ভাত খেতে বসে প্রচণ্ড মাথা ঘুরছিল, প্রচণ্ড, মানে আমার মনে হয় মাটিতে নিচুতে হয়ে বসলে আরও বেশি ঘুরছে। এখন একটু রেস্ট নেবো, আর গরম জল এসেছি, একটু গরম জল খাবো। চিকেনটা এত ভালো হয়েছিল। বর সন্ধে দিচ্ছে, এবার শঙ্খ বাজাবে।
এটা তো এটা তো আমি কখনো বাজাইনি।
আচ্ছা চেষ্টা করে দেখো, ঘুরিয়ে নাও। ও জয় মা, দেখেছো?
আমি এটা বাজাতাম
যা হয়েছে তাই অনেক, ছেড়ে দাও না, হার্ট ফেল হয়ে যাবে।
কি আমি?
না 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 করো না, আমি তোমায় না করছি। ধ্যাৎ, কথা শোনে না। খাবো না,
খাও খাও,
পেটটা পুরো ভরা আমার। আবার হাফ টোস্ট নিয়ে এসছে। তো দুজনের জন্য এখন চা বানালাম। আর আজকে চা করতে গিয়ে জানো কাপ ভেঙে গেছে, কাপের হ্যান্ডেল, হ্যান্ডেল পাতি বাংলা ভাষাই বললাম হ্যান্ডেল। এ দেখো এইটা, আরে ফেলে দেবো নাকি?
ফেলে দেবো,
এ দেখো জাস্ট কাপটা ধুতে গেছি আর এটা হাতে খুলে চলে এসেছে, হাত থেকে পড়েও নি কিচ্ছু না, উল্টে পড়ে গিয়ে আমার হাত কেটে গেছে।
ফেলে দেবে না, এটা খুব ভালো কাজে
এ দেখো এই জ্বালা। এখন চাটা খেয়ে একটু বেরোবো, আমি শপিং করতে যাবো, বিশালে যাবো, ঠিক আছে? কি কিনবো জানি না, বাট যাবো। আর আসার সময় আবার মাসির বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তা আমি চলে এসেছিলাম তো ওষুধ খাইনি বলে, আসার সময় ওখান থেকে একেবারে খাওয়া দাওয়া করে চলে আসবো। বাইরে আর আজকে কিচ্ছু খাবো না। চিকেনটা এত ভালো হয়েছিল, এক্সট্রা এতটা ভাত খেয়ে ফেলেছে। আর ওই এক্সট্রা এতটা ভাত খাওয়ার পর এই যে এখন রেজাল্ট এই এতটুকু হয়ে আছে। আর আমার বড় বলে কেন তুমি এক্সট্রা খাও না? আমি একটু কন্ট্রোল করতে পারি না, কালকে একটু ব্রেকফাস্ট স্কিপ করে নেবো, ঠিক আছে? আরে আমি আবার দু কেজি বেড়ে যাবো। না না ওইদিকে বাই ওয়ান গেট ওয়ান, ওই যে ওই যে ওইগুলো ওইগুলো ওইগুলো, হ্যাঁ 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 এগুলো নয়, এটা সেম আছে, নেবো না।
এটা।
নাইনটি নাইনে টপ, এটা তো নাইট স্যুট, খুবই সুন্দর না এটা?
হুম,
এটা কোথায় গেল?
বলো কি বক্তব্য?
ভালো লাগছে না।
ট্রায়াল নিয়ে বলছে ভালো লাগছে না। কি কিনলে তুমি? পছন্দ হচ্ছে না?
না, ম্যাট দেখতে এসছি, নেবে?
ঘাস নেবে?
দেখি একটু দাঁড়াও, আসো দেখি, আসো আসো, লেট করো না। বাবা কি অবস্থা, সব পড়ে টরে, বাবা স্টাফ নেই মনে হচ্ছে। কি
কাটি
সবই পাওয়া যায়। দেখো তো একটু বাথরুমের জন্য কোনটা নেবো,
ওরকম ধরনের না,
তো একটাই তাহলে ভালো নেই।
ভালোই নাও।
আমাদের ঘরের জন্য একটা নাও তো, এই তো নাইনটি নাইনে, এগুলোও খুব সুন্দর।
গ্রিপ নেই এটা।
ওগুলো
এটা তো, এগুলো তো বোথ সাইড ইউজ হয়, এগুলো তো গ্রিপ থাকে না।
গ্রিপ দেওয়া দেখে নাও, খুব নোংরা হয়ে যায় বেডশিট। এটা ওয়ান নাইনটি নাইন নাকি
হুম, না তিনশো, টু নাইনটি নাইন।
বলছো?
রান্না করার সময় এটা পরবো, খালি গায়ে থাকি।
গায়ে গায়ে থাকা বলে এটা নেবে? বাবা কি বুদ্ধি! এটা দেখো বের করো, এটা নাইনটি নাইন দেখাচ্ছে। আর আজকে আমার সেরকম কিছু শপিং হলো না জানো তো, মনটা ভালো নেই শপিং না করতে পেরে। কতটা চুজি ভাবো, আমার জন্য ব্র্যান্ড ফ্যাক্টরি ঠিক আছে বাবা, প্রচুর অপশান ব্র্যান্ডেডের।
ঠিক আছে।
ওইটার অল্টারনেটে উনিশ টাকা দিয়ে এটা একটা নিচ্ছি, যখন ওইটা শুকাবে মানে ধুতে দেবো তখন এই উনিশ টাকারটা পেতে দেবো।
কোনটা? না ওটা নেবো না।
আমি একটা এটা উনিশ টাকা দিয়ে নেবো।
উনিশ টাকা?
হ্যাঁ, একশো টাকা খরচা করার থেকে উনিশ টাকা খরচা করা ভালো না? তুমি খুঁজে পাচ্ছ না?
না ওরকম নেবো না।
আমি ওরকম ছাড়া নেবো না, এটা খুবই বাজে লাগছে তোমার হাতের যেটা। শুধু লং টাইমের কথা ভাববে। তোমার হাতের সামনেরটা কত?
এটা নাইনটি নাইন।
ওটাই নিয়ে নাও, সুন্দর লাগছে।
এগুলো খুলে যায়।
আরে খুললে আবার কিনবো, জীবনে একবারই কিনবে নাকি তুমি? ধরো দেখে ধরো, আমি পছন্দ করি। সংসারই দেখো মেপে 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 ইঞ্চিতে ইঞ্চিতে নিচ্ছে। ওইটাই নাও, নিয়ে বেরোবো। তেলের কৌটা দেখছো বসে বসে
হুম হুম,
দেখো,
এটা সুন্দর।
আকাম, এত গন্ধ শোকার তাল, বোতল ফেলে দিচ্ছে। আমরা এখন মেলায় এসেছি বুঝলে, বারুইপুরে এখানে একটা মেলা হচ্ছে, দশটা বাজে মেলা উঠে যাচ্ছে দেখলে। আমি লাগাবো না এই গাছ, বেরো।
এ গাছে ইসে আছে না?
সব জিলাপির দোকানে মহিলারা বসেছে বুঝলে, সব জিলাপির দোকানে এখানে মহিলারা বসেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশি বড় মেলা নয় মনে হচ্ছে। আর মার অবস্থা দেখো রাস্তার, এবড়ো খেবড়ো রাস্তা, ইচ্ছা করছে না আমার। তো বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হলাম। কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দুটো তেলের বোতল কিনেছি। তো ও তো একদম লম্বা টাইমের জন্য সবকিছু ভাবে, তো স্টিলের নেওয়া হয়েছে।
খুলে দেখাও।
হাত থেকে নাকি পড়ে যাবে। এই যে এখান দিয়ে তেলটা এরকম ঢালা যাবে আর এখান দিয়ে রিফিল করা যাবে, ঠিক আছে?
হুম হুম
কত করে নিল বলো তো?
আড়াইশো,
আড়াইশো টাকা করে দুটো, তাহলে কত? পাঁচশো, পাঁচশো টাকা।
পাঁচশো।
কিছুই আমি ভাবলাম কিনবো, সংসারের জিনিসপত্রই কেনা হলো, ঠিক আছে? তাও তো একটু কমে পেয়েছি।
হুম
দুটো এটা কেনা হয়েছে। পা মোছা মানে ম্যাট কিনেছি চারটিখানি। এটা আমি একটা আমার বেডরুমের জন্য নিয়েছি, এটা নাইনটি নাইন নিয়েছে। আর এটার অল্টারনেট এটা নিয়েছি উনিশ টাকা। এটা যখন ধুতে দেবো এটা ইউজ করবো।
হুম উনিশ টাকা।
আরও কটা কিনতে হবে। আচ্ছা, আমার ঘরে পরার জন্য দুটো টি শার্ট নিয়েছি, একটা হোয়াইট একটা পিঙ্ক।
হুম দেখো, খুলেই দেখো।
না খুলবো না, ভাঁজ করতে খুব কষ্ট লাগে গো, যখন পরবো তোমাদেরকে দেখাবো। এই একটা পান্ডা, না খুলবো?
আমি করে দিচ্ছি ভাজ। হুম
এই যে এই একটা।
I hate morning.
সত্যি I hate morning. রাতে যখন এটা পরে ঘুমাবো সকালবেলা I hate morning বলবো। এই একটা,
এটা আরেকটা।
আর এই দুটো নিয়েছি বাথরুমের জন্য।
না, একটা বাথরুমের জন্য আর একটা সামনের জন্য। না, দুটোই বাথরুমে ইউজ করা যায়।
হ্যাঁ, একটা ধুতে দিলে আরেকটা তো লাগে, ঠিক আছে?
হুম
আর এই ব্যাগটাও কিনেছি। ক টাকা নিয়ে যাবো একটা?
আঠারো টাকা।
সত্যি এর পরের বার গেলে ব্যাগ নিয়ে যাবো।
এই ব্যাগটা এবার সামনে রেখে দাও, পরে পরে।
পরের বার যাবো কিনা ডাউট আছে, কারণ আমার গিয়ে ভাল লাগেনি,
ভাল লাগেনি কালেকশন।
কি ভিড়।
অন্য জায়গায় গেলেও তো ব্যাগ কিনতে হয়, তখন কাজে লাগবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা চলো এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। বাই।
কেন ডিনারটা দেখাবে না?
না ভাল লাগছে না।
ঠিক আছে, বাই করে দাও।